প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখে থাকবে যে বিভিন্ন চাকরির পরীক্ষায় শিখ গুরুদের নাম নিয়ে অনেক রকমের প্রশ্ন আসে। তার মধ্যে এক ধরনের প্রশ্ন আসে, ধরো প্রশ্নটা এরকম হতে পারে যে পঞ্চম শিখ গুরুর নাম কি ছিল বা নবম শিখ গুরুর নাম কি। এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে শিখ গুরুদের নামগুলো পরপর মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, যাতে তোমরা শিখ গুরুদের 10 জনের নাম পরপর মনে রাখতে পারো এবং অতি সহজে। চলো সেটা কি আমরা দেখে নিই। দেখো, 4 লাইনের একটা ছোট্ট কবিতা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। নানা অঙ্গ অমর হয়, রামার্জুন হরগোবিন্দময়, রায় কিষণ তেগ গুরু, গোবিন্দ সিংহ শেষ গুরু। এখানে আমি নামের নিচে নিচে নম্বর দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, আর যে শব্দগুলোর প্রয়োজন নেই তার তলায় আমি ক্রস মার্ক দিয়ে দিয়েছি। প্রথমেই দেখো নানা অর্থাৎ গুরু নানক, তারপরে 2 নম্বরে আছে অঙ্গ অর্থাৎ গুরু অঙ্গদ, 3 নম্বরে আছে অমর অর্থাৎ গুরু অমর দাস, হয় শব্দটার কোনো প্রয়োজন নেই। তারপরে রামার্জুন, এখানে দুজন গুরুর কথা বলা হয়েছে, প্রথমত গুরু রামদাস এবং তারপরে গুরু অর্জুন, তারপরে হরগোবিন্দ মানে গুরু হরগোবিন্দ, ময় শব্দটার কোনো প্রয়োজন নেই। তৃতীয় লাইনে রায় কিষণ তেগ গুরু, রায় শব্দটা এখানে গুরু হর রায়ের জন্য, কিষণ শব্দটা গুরু হরকিষণের জন্য, তেগ শব্দটা গুরু তেগ বাহাদুরের জন্য। শেষ বাক্যটাতে আমরা যাচ্ছি, গোবিন্দ সিংহ শেষ গুরু, এখানে গোবিন্দ সিংহ দশম শিখ গুরু গোবিন্দ সিংহর কথা বলা হচ্ছে। তোমরা নামের তালিকাটা এবং এই 4 লাইনের কবিতা এটা খাতায় লিখে রাখতে পারো, মুখস্থ করে নিতে পারো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করতে পারো বন্ধুদের মধ্যে, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, কারণ এই ধরনের শর্ট ট্রিকস নিয়ে এবং বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।